দুদকের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মোমেন সাহেব, তিনি বলছেন যে এই মুহূর্তে আমাদের সবথেকে বড় সমস্যা ভুয়া সমন্বয়ক। তিনি উল্লেখ করেছেন যে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে একটি বাহিনী তৈরি হয়েছিল, সিক্সটিন বাহিনী নামে। এই বাহিনীর কাজ ছিল এরকম ভুয়া মুক্তিযোদ্ধা সাজা। ঠিক একইভাবে আমরা এখন লক্ষ্য করছি ভুয়া সমন্বয়ক। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একজন সমন্বয়ক, তার নাম রিয়াদ, আজকেও তার আরেকটি বাসায় প্রায় আড়াই লাখ টাকা পাওয়া গেছে। আমি প্রশাসনের একটা সূত্র থেকে তথ্য পেয়েছিলাম যে একজন আওয়ামী লীগের ডামি এমপি তার কাছ থেকে ক্যাশ টাকা না পেয়ে পাঁচ কোটি টাকার চেক সে লিখে নিয়েছে। এছাড়া গণমাধ্যমে আপনারা দেখেছেন এসেছে যে একজন ডামি মহিলা এমপি, তার বাসায় গিয়ে চাঁদা দাবি করা হয়েছে এক কোটি টাকা। প্রথম কিস্তির টাকা আনতে গিয়ে তারা অ্যারেস্ট হয়েছে। আমি কেন এই প্রসঙ্গ আনলাম? আজকে সমন্বয়কের নামে বাহাদুরি করা হচ্ছে, অথচ যখন ছয়জন সমন্বয়ক পুলিশের হেফাজতে, যখন অন্যান্য সমন্বয়করা তারা এক ধরনের আত্মগোপনে, তখন সারা দেশের সাধারণ শিক্ষার্থী তারা স্লোগান শুরু করেছিল, তুমি কে আমি কে? একটু বলেন না, তুমি কে আমি কে? কণ্ঠে জোর নাই, অনেক কষ্ট করে বসে আছেন তো। তুমি কে আমি কে, এই স্লোগান দিয়েছে না? আজকে নাহিদ ইসলাম ফেসবুকে পোস্ট করেছেন যে সাদিক কায়েম তিনি কোনো সমন্বয়ক ছিলেন না, আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা কোনো সমন্বয়ক ছিলেন না, সত্য। কিন্তু এই যে ছাত্র সংগঠনের নেতারা, তারা অনেক সমন্বয়কের চেয়ে রাজপথে বেশি ভূমিকা রেখেছে। এই যে সম্রাট আমার সামনে বসে আছে, যার ছবি আপনারা সবসময় দেখেছেন ভাইরাল, মানে ছবি তুলে ফেসবুকে ছাড়লেই সম্রাটের ছবি হাসিনার সময় ভাইরাল হয়ে যেত। আমি দেখেছি যে বিএনপির অনেক নেতাকর্মীরা এই সম্রাটের ছবি এইটা দিয়ে পোস্টার বানিয়েছে, বিভিন্ন এলাকায় মেরেছে। সম্রাট কিন্তু এই আন্দোলনে কোনো সমন্বয়ক ছিল না, কিন্তু যারা সমন্বয়ক ছিল তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেন, তাদের নাস্তা করাতেন, রিক্সা ভাড়া দিতেন। আমি এরকম অসংখ্য পদ নাই, কিন্তু তারা এরকম অসংখ্য সমন্বয়ককে দেখেছি। আজকে এই সমন্বয়ক পদটি নিয়ে যারা বাহাদুরি করছে, এটা খুবই দুঃখজনক।